প্রিয় ছাত্রছাত্রীরা, শিশু সাহিত্যের আলোচনায় আমি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের গল্প তোমাদের পড়ে শুনিয়েছি। আজ আমি যার কথা বলবো তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শিশু সাহিত্যের আলোচনা প্রসঙ্গে তার কথা আসবেই, কারণ তোমরা জানো যে সাহিত্যের সর্বক্ষেত্রে তার অবাধ বিচরণ ছিল। শিশুদেরকেও তিনি বঞ্চিত করেননি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আগে শিশুদের জন্য লেখা হয়েছিল নীতিকথা, হিতোপদেশ। শিশু সাহিত্য বিকাশে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অগ্রণী ভূমিকা গ্রহণ করে। ছোটদের জন্য লেখা শুধু সেখান থেকে যে পত্রিকা বেরোতো সেখানে শুধু ছোটদের জন্য লেখা থাকতো তা নয়, ছোটদের সাহিত্যমুখী করার জন্য ছোটদেরকে দিয়েও সেই পত্রিকাতে কিন্তু লেখানো হতো। রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের জন্য লিখেছেন শিশু, শিশু ভোলানাথ, সহজপাঠ, খাপছাড়া, সে প্রভৃতি। শিশু কাব্যগ্রন্থ শিশুদের জন্য লেখা 1903 সালে প্রকাশিত। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সং অফারিংসে তিনটে কবিতা অন্তর্ভুক্ত হয় শিশু থেকে। মাতৃহীন পুত্রকন্যাদের কথা ভেবে রচনা করেন। তোমরা জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে খুব কম বয়সে তার মাকে হারিয়েছিলেন, তাই মা হারানোর ব্যথা কি তিনি জানতেন এবং তার স্ত্রীও অকালে চলে যাওয়ায় তার পুত্রকন্যারাও কিন্তু মাতৃহারা হয়েছিল। তাই মাতৃহীন পুত্রকন্যাদের কথা ভেবে তিনি রচনা করেন এই শিশু সাহিত্যগুলো। তিনি আচ্ছা, এই কাব্যগ্রন্থে, শিশু কাব্যগ্রন্থে মোট 62টি কবিতা আছে। শিশুদের কাছে তার মা বড় প্রিয়, সবচেয়ে কাছের। শিশুর সঙ্গে মায়ের নিবিড় বন্ধনের সম্পর্ক নিয়ে এই কবিতাগুলো কিন্তু লেখা হয়েছিল। এখান থেকে আমি কবিতাগুলো তোমাদের পড়ে শোনাবো। যেমন প্রথমেই পড়ছি জন্মকথা। প্রত্যেক শিশুই কিন্তু মাকে জিজ্ঞেস করে যে সে কোথা থেকে এলো। খোকা মাকে শুধাই ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি।
আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের মায়ের পরাণে, পুরাণে এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিলে প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝিনি রে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারাই হারায় ভয় গো তাই বুকে চেপে রাখতে যে চায়, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি নে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে। এবার যেটা পড়ব, বিচার। আমার খোকার কত যে দোষ সেসব আমি জানি, লোকের কাছে মানি বা নাই মানি, দুষ্টামি তার পারি কিংবা নারী থামাতে। ভালো মন্দ বোঝাপড়া তাতে আমাতে, বাহির হতে তুমি তারে যেমনি করো দোষী, যত তোমার খুশি। সে বিচারে আমার কি বা হয়, খোকা বলেই ভালোবাসি, ভালো বলেই নয়। খোকা আমার কতখানি সে কি তোমরা বোঝো, তোমরা শুধু দোষগুণ তার খোঁজো। আমি তারে শাসন করি বুকেতে বেঁধে, আমি তারে কাঁদাই যে গো আপনি কেঁদে। বিচার করি শাসন করি, করি তারে দোষী, আমার যাহা খুশি। তোমার শাসন আমরা মানি নে গো, শাসন করা তারই সাজে সোহাগ করে যে গো। তাহলে মায়ের সাথে খোকার যে সুন্দর সম্পর্ক, যে খোকা যতই দোষ করুক মায়ের কাছে তার দুষ্টুমি কোনো শাস্তি হয় না। দুষ্টুমি করলেও মা কিন্তু তার খোকাকে আঁকড়ে ধরে, ভালোবাসে। এবং মা যেহেতু সোহাগ করে সেই জন্য মারই শাসন করার অধিকার আছে। আচ্ছা, এবার বলবো অনেক সুন্দর সুন্দর কবিতা আছে, সবই কিন্তু শিশুদের জন্য।
আচ্ছা, প্রশ্ন। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধ্যা হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? খোকা পড়ে পড়ে ক্লান্ত হয়ে গেছে এবং মার কাছ থেকে ছুটি চাইছে, সেই নিয়ে কবিতা। সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর, যা মা তবে যা মা। আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতবাগা পাখি, শিকল কেটে দিতে চাই রে ফাঁকি, তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। খোকা মাকে বলছে যে খোকা হয়েছে বলে মা তো তাকে ভালোবাসে, কিন্তু খোকা না হয়ে সে যদি কুকুর ছানা হতো কিংবা টিয়ে পাখি হতো, তাহলে তার মা কি তাকে এত ভালোবাসতো? আচ্ছা, এবার যেটা পড়ে শোনাবো, বীরপুরুষ। খুব পরিচিত একটা কবিতা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হাড়ে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, ওই চেয়ে দেখ আমার, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হাড়ে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে, আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো মাগো ভাগ্যে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। অসাধারণ একটি কবিতা। খোকা যখন বড় হয় তখন সে কিন্তু তার মাকে বিপদ থেকে বাঁচাতে চায়, সেই নিয়েই কবিতা। মা ভয় পায়, মা ভাবে যে খোকা ছোটই আছে, কিন্তু খোকা মাকে বোঝাতে যায় সে বড় হয়ে গেছে, তার আর ভয় কেন, সে থাকতে তার মায়ের কিসের ভয়। এই নিয়ে কবিতা। আচ্ছা, এবার যেটা পড়ব, প্রচুর ভালো ভালো কবিতা আছে। লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। মায়ের সঙ্গে সন্তানের সুন্দর সম্পর্কের কবিতা। এবার বলবো বৃষ্টি পড়ে টাপুর টুপুর, একদম শিশুদের জন্য লেখা। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত বেলা পড়ে মনে, কতদিনের লুকোচুরি লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখাজোখা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে দুয়োরানী সুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর কথা, কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনিতর মেঘের ঘাটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
আর এই যে কবিতাগুলো, এগুলো শুধু শিশুদের জন্য নয়, এগুলো সব বয়সের জন্যই কবিতাগুলো লেখা। যেমন পূজার সাজ। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে, মধুবিধু দুই ভাই ছুটোছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসি ছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দেনামা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে আর নেই, মা কহিল আছে এক জোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা সাটিনের জামা। মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয়নি ধান কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ, তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে। মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল আনমনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া। কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কিবা তোর। ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় দে, হাসি আর নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে, দেখো কাকা দেখো মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত, হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকার করো ধেয়ে ধেয়ে, ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমো খায় চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো, দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো। তাহলে মা তার সন্তানকে ভালো মন্দ শেখায় ছোট থেকে, সেই নিয়ে কবিতা।
সুখ দুঃখ। বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা, যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি, এক পয়সায় কিনেছে ও তালপাতার এক বাঁশি। বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে, ঠাকুরবাড়ি ঠেলাঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্তে বৃষ্টিধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ আর মতো, ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি, চেয়ে আছে নিমেষ সারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ। ছোট ছোট শিশুদের জন্য লেখা, আর শিশুরা যেসব জিনিস ভালোবাসে সেই সব জিনিসের কথা এই কবিতাগুলোর মধ্যে আছে। আর এই বই একদম বাড়িতে রাখার মতো বই, শুধু যে শিশুদের জন্য এগুলো নয়, সব বয়সের জন্যই কিন্তু এই কবিতাগুলো। আর এত সুন্দর এই কবিতাগুলো যে এর কোনো তুলনা নেই। বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য শিশু সাহিত্য হিসাবে কিন্তু শিশু গ্রন্থটির কথা উল্লেখ করতেই হয়, শিশু কাব্যগ্রন্থটির কথা। তাহলে এই বই অবশ্যই বাড়িতে রাখবে এবং এখান থেকে কবিতাগুলো পড়বে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ছোট বয়সে তো আমরা এই কবিতাগুলো পড়েই থাকি, যখন আরেকটু তোমরা বড় হবে মানে তখনও কিন্তু দেখবে যে এই কবিতাগুলো আরও বেশি ভালো লাগছে। মানে যখন পরিণত বয়সেও কিন্তু এই কবিতাগুলো সমান ভালো লাগবে। তাহলে এই ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করবে, আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। আর আমি এর পরের ভিডিওতে আলোচনা করব শিশু ভোলানাথ ও সহজ পাঠ নিয়ে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।